জনপ্রিয় টু হুইলার সংস্থা বাজাজ নতুন পালসার বাইক আনলো বাজারে। বাজাজ পালসার N250 সংস্থার একটি দুর্দান্ত বাইক হতে চলেছে। এই বাইকের অন্যতম চমক হিসেবে থাকবে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এছাড়া 3 লেভেলের ডুয়েল চ্যানেল ABS পাওয়া যাবে বাইকে, যা রাইডারের সুরক্ষা নিশ্চিত করবে। পরিস্থিতি অনুযায়ী ABS mode select করা যাবে। বাড়তি সুরক্ষার জন্য পাবেন ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এই দুই ফিচার পিচ্ছিল রাস্তা এবং পাথুরে জমিতে বাইকটি নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। বাজাজ পালসার N250 এর চাকা আগের চেয়ে বড় হতে পারে। বাইকের ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোলের সঙ্গে ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে বলে শোনা যাচ্ছে। বাইকের নেভিগেশন, কল, SMS support ইত্যাদি সুবিধা থাকবে। 250 সিসি অয়েল কুলড ইঞ্জিন থাকবে এই বাইকে, যা সর্বোচ্চ 24.1 হর্স পাওয়ার এবং 21 NF torque উৎপন্ন করতে পারবে। সঙ্গে 5 স্পিড গিয়ারবক্স। বাজাজ পালসার N250 এর দাম এখনও জানা যায়নি, তবে একাধিক রিপোর্টে বাইকটি সম্ভাব্য দাম জানা যাচ্ছে। বাজারে বর্তমানে যে পালসার N250 বিক্রি হয় তার এক্স শোরুম মূল্য 1,50,000 টাকা। ধারণা করা হচ্ছে নতুন মডেলের দাম 1 লাখের কিছুটা বেশি হতে পারে।